প্রিয় বন্ধুরা আমার, মানুষ যখন কোনো কিছু বানাতে চায় তখন তার মূলের প্রয়োজন হয়, মূল ছাড়া কিন্তু পারে না। মানুষ যদি অলংকার বানাতে চায়, মূল স্বর্ণ এটার প্রয়োজন হয়, মূল ছাড়া পারে না। মানুষ যদি শরবত জাতীয় কোনো কিছু বানাতে চায়, তার মূল হচ্ছে পানি, পানি মানুষ বানাতে পারে না। কাঠের ফার্নিচার বানাতে চাইলে ওইটার মূল হচ্ছে গাছ, মানুষ কিন্তু গাছ বানাতে পারবে না। পোলাও, বিরিয়ানি, ভাত, চিরা, মুড়ি মানুষ বানাতে পারে, মূল হচ্ছে ধান, মানুষ কিন্তু ধান বানাতে পারবে না। মানুষের মূল জিনিসের প্রয়োজন হয়, মূল থেকে তারপরে অন্য কিছু মানুষ বানাতে পারে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমনই খালিক, এমনই সৃষ্টিকর্তা, এমনই কুদরতের মালিক, তিনি যখন কোনো কিছু বানাতে চান ওনার মূলের প্রয়োজন পড়ে না, কোন বলার সঙ্গে সঙ্গেই সৃষ্টি হয়ে যায়। আল্লাহ পাক বলেন সূরা ইয়াসিনের সর্বশেষ আয়াতের আগের আয়াত, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যখন কোনো কিছু বানাতে চাই, আমি শুধু ওই দিকে লক্ষ্য করে বলি কোন হও, ফায়াকুন, অতঃপর সঙ্গে সঙ্গে সেইটা তৈরি হয়ে যায়। আল্লাহ পাক বলেন ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। ও দুনিয়ার মানুষ, লক্ষ্য করো আসমানের দিকে, এত বিশাল আসমান আমি তৈরি করেছি, আমার কিন্তু মূলের প্রয়োজন হয় নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করে বলেছি কোন আসসামা, আসমান তুমি হও, আমার অর্ডার পালন করার সঙ্গে সঙ্গেই আসমান হয়েছে। ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আমাদের এলাকার পাশেই তো পাহাড় আছে, আল্লাহ পাক বলেন তাকাও পাহাড়ের দিকে। আমাদের বাপ দাদারা মাটি কেটে কেটে পাহাড় বানাইছিল, এত বিশাল পাহাড় সারা পৃথিবী ব্যাপী। যারা হজের মৌসুমে হজে গিয়েছেন সৌদি আরবে পাহাড় আর পাহাড়, জাবালে রহমত, জাবালে নূর, জাবালে সুর, কত বড় বড় পাহাড় আল্লাহ পাক তৈরি করেছেন। আল্লাহ পাক বলেন আমি শুধু বলেছি কোন আল জাবাল, পাহাড় তুমি হও, সারা পৃথিবী ব্যাপী পাহাড় সৃষ্টি হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত, লক্ষ্য করে তাকাও জমিনের দিকে, এত বিশাল জমিন। আমি আল্লাহ পাক বলেছি কুন আল আরদ, জমিন তুমি হও, সঙ্গে সঙ্গে জমিন হয়ে গেছে। একটু খেয়াল করে দেখেন তো প্রিয় বন্ধুরা আমার, এই যে একটা মাহফিলের প্যান্ডেল, এই ছোট্ট একটা প্যান্ডেল, কতগুলি খুঁটি লেগেছে, প্রায় 50টার মতো খুঁটি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার আসমানের দিকে লক্ষ্য করে দেখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল আসমান, দূর থেকে দূর, যত দূর আমাদের দৃষ্টিশক্তি যায়, এত বিশাল বিস্তৃত আকাশ। আল্লাহ পাক বলেন, এত বিশাল আসমান আমি খুঁটিবিহীন উঁচু করে রেখে দিয়েছি। আল্লাহ পাক বলেন যে তোমরা যখন কোনো কিছু বানাতে চাও তোমাদের মূলের প্রয়োজন হয়, কিন্তু আমি আল্লাহ যখন কোনো কিছু বানাতে চাই আমার কিন্তু মূল লাগে না। কন সুবহানাল্লাহ। আল্লাহর কি লাগে না? মূল লাগে না। যদি মূল না লাগে, আসেন আমরা আলোচনার দিকে যাই। এই যে আমার যে আলোচনার বিষয়টা, ওইটা বোঝানোর জন্য এই কথাগুলি বলতেছি। আল্লাহ বলেন যে আমার এই ক্ষমতা আছে, আমি মা বাবা ছাড়াও সন্তান দুনিয়াতে পাঠাতে পারি। পারেন কি পারেন না? পারেন। যারা জনসংখ্যা বিজ্ঞানী, অর্থাৎ সারা পৃথিবীব্যাপী যারা জনসংখ্যা মানুষ গণনা করে, আদমশুমারি, তারা বলতেছে যে বর্তমান পৃথিবীতে 850 কোটি মানুষ আছে। কত কোটি মানুষ? 850 কোটি মানুষ। আল্লাহ পাক যদি চাইতেন জমিন, এত বিশাল জমিন, এত বিশাল আসমান, এত বড় বড় পাহাড় বানাতে পেরেছেন, ওই আল্লাহ যদি চাইতেন জমিনের দিকে লক্ষ্য করে শুধু বলতেন 850 কোটি মানুষ হয়ে যাও, সঙ্গে সঙ্গে 850 কোটি মানুষ হয়ে যেত। বলেন, হইতে কি হইতো না? হতো। কিন্তু আল্লাহ পাক ওইটা না করে সরাসরি কুন বলে মানুষ সৃষ্টি না করে পিতা মাতার মাধ্যমে সন্তান দুনিয়াতে কেন পাঠান, এটার দুইটা উত্তর।
আরেকবার বলি, আল্লাহর কিন্তু মূল লাগে না। আল্লাহ চাইলে পিতামাতা ছাড়াও মানুষ দুনিয়াতে পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ ওইটা করেন নাই, মূল গ্রহণ করেছেন। মূল হচ্ছে পিতামাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোন বলে মানুষ সৃষ্টি না করে পিতামাতার মাধ্যম দিয়ে সন্তান কেন দুনিয়াতে পাঠাই জানোনি? তার দুইটা কারণ। এক নাম্বার কারণ হলো, ওই যে মানুষ সৃষ্টি করার সময় ফেরেশতারা বলেছিল, আল্লাহ মানুষ সৃষ্টি করার কি দরকার, মানুষ তো দুনিয়াতে যাওয়ার পরে খুন খারাপি করবে, রাহাজানি করবে, চুরি ডাকাতি করবে, মানুষ একজনের মাথায় একজনে বাড়ি মারবে, আল্লাহ মানুষ বানাবার কি প্রয়োজন? নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ আমরাই তো তোমার গুণগান গাই, তোমার গোলামি করি, তোমার ইবাদত করি, তাইলে আবার মানুষ বানাবার কি প্রয়োজন? আল্লাহ পাক তখন বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা আমার, আমি যা জানি তোমরা তা জানো না। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে ফেরেশতারা বলেছিল খুন খারাপি করবে, রাহাজানি করবে, চুরি ডাকাতি করবে, ওই পথটা বন্ধ করে দেওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা মাতার মাধ্যম হয়ে সন্তান দুনিয়াতে পাঠান। আর আল্লাহ পাক রব্বুল আলামিন দুই পাশ থেকে আত্মীয়তার বন্ধন জোড়া লাগান। কন সুবহানাল্লাহ। কেমনে? সন্তান দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের দিলের মধ্যে ইলহাম করে দেন, এই যে পুরুষ মানুষটা দেখা যায়, তোর জন্য দুধ কিনে আনে, তোর কাপড় চোপড় কিনে আনে, তোর জন্য গেঞ্জি কিনে আনে, প্যান্ট কিনে আনে, তোর খাবার কিনে আনে, এই পুরুষটা তোর বাবা। কন সুবহানাল্লাহ। এই যে মহিলা তোকে দুধ পান করাতেছে, তোকে কুলে নেয়, তোকে আদর করে, এই মহিলা হচ্ছে তোর মা। এই জন্য আমাদের মুরব্বীরা বলেন, 40 দিনের মধ্যেই সন্তান তার বাবাকে চিনতে পারে, আর মাত্র 7 দিনের মধ্যেই সন্তান তার মাকে চিনতে পারে। কন সুবহানাল্লাহ। কেমনে বুঝবেন? লক্ষ্য করে দেখবেন, ছোট্ট বাচ্চা সন্তান, মাত্র 7-8 দিন, 10 দিন, 15 দিন বয়সের সন্তান কান্না করতে আরম্ভ করেছে। কান্না থামানোর জন্য দাদিয়ে কোলে নেয়, নানি কোলে নেয়, কান্না থামে না। ফুফু কোলে নেয়, খালা কোলে নেয়, কান্না থামে না। অনেক দূর থেকে মা কাজ ফেলে রেখে যখন সন্তানকে কোলে নিল, সঙ্গে সঙ্গে সন্তানের কান্না থেমে যায়। কন সুবহানাল্লাহ।
ঘটনাটা কি? এই ছোট্ট বাচ্চা সন্তানটা কিভাবে তার মাকে চিনতে পারলো? এই কুলটা যে আমার মায়ের কুল, এটা কেমনে চিনতে পারলো? আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের ঘ্রাণ শক্তির মাধ্যমে বুকের ভিতরে, অন্তরের ভিতরে আল্লাহ পাক এইটা প্রতিষ্ঠিত করে দেন। এই যে মহিলাটা, এইটার শরীরের ঘ্রাণ তোর অন্তরের মধ্যে আমি দিয়া দিলাম। এই জন্য মা যখন কুলে নেয়, সঙ্গে সঙ্গে বাচ্চার কান্না থেমে যায়।